তানিমের হাতের মজার বিরিয়ানি।
এটা বিরিয়ানি? এটা তো খিচুড়ি।
শীতের ভুনা খিচুড়ি রান্না করবো, হইলো গিয়া এই যে পোলার চাউল লই লইছি, তারপরে এই জায়গায় মুগ ডাল লই লইছি, আর হইলো মুসুর ডাল, আর এই পেঁয়াজ রসুন মশলা টসলা। তারপরে ভাজতে হবে। তাই ডালগুলো ভাজার লইগে এই জায়গায় আমি একটা কড়াই দিয়ে দিছি। কড়াইতে আমি প্রথমে মুগ ডালগুলো দিয়ে দিতেছি, তারপরে মুসুর ডালগুলো দিয়ে দিতেছি। হালকা আঁচে সুন্দর করে ভাজতে হইবে। তো আমার ভাজা কিন্তু শেষ হয়ে গেছে সুন্দর মতো। আর এই জায়গায় এই ডিশে পানি লই লইছি, এখন আমি পানিতে ডাইলটা ছেড়ে দেব। এখন আমি সুন্দর করে এই ডাইলগুলোরে ধুয়ে নিব। এই জায়গায় আলু কাটতে লইছি, আলুগুলোরে এই তেলে ভাজিয়ে নেব। তেলের মধ্যে আমি লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো। এগুলো দেওয়ার পরে সুন্দর করে তেলের লগে হলুদ আর লবণটা মিশাবো। মিশানো হয়ে গেছে। এখন আমি আলুগুলোরে দিয়ে দিতে আছি। সুন্দর করে লাড়া দিয়া হলুদটারে আলুর সাথে, এখানে পোলার চাউল আর ডাইলগুলো একসাথে ধুয়ে রাখছি। আর এই যে আলু ভাজা হয়ে গেছে, আর আলু ভাজার যে তেলগুলো আসলে ওইটা কিন্তু এই জায়গায় দিয়ে দিছি। এখন আমি এই জায়গায় এই যে মশলাগুলো আছে এই মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই ওই পেঁয়াজগুলো দিয়ে দিছি, এরপর এই তেজপাতাগুলো দিয়ে দিছি, দারচিনি, এলাচ, জিরা। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা চাউল আর ডাইলগুলো দিয়ে দেবো। চাউল আর ডাইলগুলো দিয়ে সুন্দর করে লাড়তে হইব। লবণ, হলুদের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, এগুলো দেওয়ার পরে সুন্দর করে আমি চাউলের সাথে মিশিয়ে নেব। আর চালটারে ভাজতে হইবে অনেক সুন্দর করে, যাতে খিচুড়িটা ঝুরঝুরে হয়। চালটা কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে এটা বুঝবেন কেমনে, এরকম লাড়া দেবেন, ঝুরঝুর করে যদি পড়ে যায় তাহলে বুঝতে হবে চালটা ভাজা হয়ে গেছে। এখন মুই এখানে পানি দিয়ে দেবো।
যেই পরিমাণ চাল আর ডাল দিছি, ওই ডবল পরিমাণ পানি দিছি। এই পানিটা দেওয়ার পরে এনে যে আলুগুলো ভাজিয়ে রাখছিলাম, আলুগুলো দিয়ে দিতে আসি। আর লগে দিতে আসি আস্তা কাঁচামরিচ কতগুলো। এখন মুই ডিশ দিয়া ঢাকিয়ে দেবো ডেকটারে। আর জাল কিন্তু একবারে ফুল দিয়ে দিছি। খিচুড়ি কিন্তু আমার শেষ পর্যায়ে, দেখছেন প্রায় হয়ে গেছে। তো কিছু চাউল আছে ফুটবে, এগুলো ভাপে রেখে দেবো এখন। তারপর ভাপে পুরোটা ফুটে একবারে ঝুরঝুরে খিচুড়ি হয়ে যাবে। আজকে খিচুড়ি খামু ডিম ভুনা দিয়া, এর লাগি আমি ডিম সেদ্ধ দিয়ে দিছি, ডিম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ডিমটা উঠাইয়া ছিলা লমু। ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার ডিম ছিলা লইছি। এখন ডিমে একটা কাজ করতে হবে, এটা হলো ওই কাঁটা চামচ দিয়া সুন্দর করে ডিমটার চারপাশে এরকমের ছিদ্র করতে হইবে। কারণ এরকম ছিদ্র করলে এই ডিমটা যখন তেলের ভিতরে ভাজমু তখন ফুটতে উঠবে না। আর এই ছিদ্র না করে যদি ডাইরেক্ট এরকম দিয়ে দিই, অনেক সময় ফুটতে উঠতে পারে, এই জন্য এটা এরকম ছিদ্র করে দিতে হইবে।
এখানে আমি হলুদ আর লবণ দিয়ে দিছি তেলের মধ্যে, তেলটা গরম হয়ে গেছে। আর এই যে ডিমগুলো ছিদ্র করে রাখছিলাম, ডিমগুলো অনেক একে একে সব এখানে দিয়ে দেবো।
সুন্দর করে এইভাবে লাড়তে হইবে যাতে এটা ফুটতে না ওঠে আর লাগবে না পড়ে। ডিমটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল করে ভাজিয়ে লাইছি। এখন উড়াই নিমু এটারে।
এখন আমি ডিমটারে ভুনা করে লমু। এর লাগিয়া এই যে কড়াইতে তেল দিয়ে দিছি আর এই পেঁয়াজগুলো দিয়ে দিতে আছি। জিরা। আজকে ডিম ভুনাটা কিন্তু একবার অন্যরকম একটা ডিম ভুনা হইবে, খাইতে অনেক মজা হইবে। পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দেবো।
বাটা মশলাটা দেওয়ার পরে আমি এখানে একটু লবণ দিয়ে দিতে আছি যাতে এটা ভাজার সময় না ছিঁড়ে।
মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন এটার মধ্যে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেবো। মরিচের গুঁড়া। অল্প একটু পানি দিয়ে দিতে হইবে। মশলা দিয়া যখন তেল ছেড়ে দেবে তখন এই ডিমগুলো দিয়ে দিতে হইবে। ডিমগুলো দিয়া সুন্দর করে লাড়তে হইবে, মশলা লগে ডিমগুলোরে মিশাইতে হইবে। ডিম ভুনা করা হয়ে গেছে। এখন আমি এই জিরা টাইলে গুঁড়ো করে লিছি, জিরাটা দিয়ে দিমু। আজকের এই ডিম ভুনাটা কিন্তু খুবই স্পেশাল। আপনারা বাসায় বসে যদি করে খান, খাইলে এটার স্বাদটা বুঝতে পারবেন। তো জিরাটা দিয়ে আমি সুন্দর করে লাড়িয়ে মিক্সার করে দিতে আছি। সব কিছু রেডি হয়ে গেছে, এখন খাওয়ার লইগা সব আনছি। এই যে কত সুন্দর সুন্দর ঝুরঝুরে খিচুড়ি, এখন খামু আমরা।
খিচুড়িটা আমি বাইরে নিতে আসি প্লেটে। খিচুড়ির লগে শসা, ওয়াও সেই। তারপর ডিম, ডিমের ঝোল এরকম। চমৎকার একটা খিচুড়ি, ডিম দিয়া ঝোল দিয়া সেই অনেক সুন্দর হবে।
খিচুড়ি খাওয়া শুরু করে দিলাম।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
অনেক সুন্দর হয়েছে। সবাই খাওয়া শুরু হয়ে গেছে। এই যে আর রুমমেটেরা আছে, ওরা এখনো বাসায় নাই, এর লাগে আমরাই খাওয়া শুরু করে দিছি।
তানিমের হাতের মজার বিরিয়ানি।
এটা বিরিয়ানি? এটা তো খিচুড়ি।
শীতের সময়
দেখেন এমন এক লোক বিরিয়ানি না খিচুড়ি এই চেনে না।
হ্যাঁ।
হ্যাঁ।
শীতের সময় শীতের রাতে গরম খিচুড়ি খুব সুস্বাদু।
গন্ধই বলে দিচ্ছে যে হাতের রান্না কত সুন্দর। মনে হয় যে টেস্ট অনেক বেটার অ্যান্ড বেস্ট হবে।